জামাত ক্ষমতায় গেলে নারীরা শুধু নারীদের সামনে নাচতে পারবে। সম্প্রতি এমনই এক মন্তব্য করে তীব্র বিতর্কের মুখে পড়েছেন জামাতের এক নেতা। ইসলাম যেখানে নাচ গানকে হারাম ঘোষণা করেছে, সেখানেই জামাত নেতা নারীদের নাচের পক্ষ নিয়ে বিতর্কিত মুখে ফেলেছেন পুরো দলকে। ক্ষমতায় গেলে শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায় জামাত ইসলামী। তবে জামাতের হাত ধরে প্রতিষ্ঠিত এই শরিয়া আইন কতটুকু কোরআন হাদিস অনুসরণ করবে এ নিয়ে সন্দেহ রয়েছে অনেকের মনে। আর এই সন্দেহের মূল কারণ জামাত নেতাদের কোরআন হাদিয়া বিরোধী মন্তব্য। যেখানে দেশের বড় একটি অংশ স্বপ্ন দেখছে বাংলাদেশের মাটিতে শরিয়া আইন কায়েম হওয়ার, সেখানে নাচ গানের মতো হারাম বিষয়গুলোকে সহজ করার চেষ্টা করা হচ্ছে। আর এই চলমান ধোঁয়াশার মাঝেই নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে এক জামাত নেতার মন্তব্যকে ঘিরে। জামাত ক্ষমতায় গেলে নারীরা শুধু নারীদের সামনে নাচতে পারবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি কবির আহমদ। তিনি বলেছেন, জামায়াত ক্ষমতায় গেলে নারীরা শুধু নারীদের সামনে নাচবে, নারীদের নাচ পুরুষদের হয়তো দেখার সুযোগ সেভাবে থাকবে না। নারীরা নারীদের মাঝে নাচবে, কোনো সমস্যা নেই। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে টকশোতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। কবির আহমেদ বলেন, জামাত ক্ষমতায় গেলে অবশ্যই শরিয়া আইন কায়েম করবে, তখন দেশের যে বিদ্যমান আইন আছে তার প্রয়োজন থাকবে না। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হলে দেশে যে বিদ্যমান আইন আছে সে বিদ্যমান আইন থেকে ইসলামী আইনে একজন নাগরিক অনেক বেশি অধিকার পাবে। উদাহরণ হিসেবে তিনি বলেন, যেমন নারীদের ক্ষেত্রে নারীরা তারা নিজস্ব ইচ্ছা অনুযায়ী চলাফেরা করতে পারবে। শরিয়া অনুমোদন করে যে নারী তার যেই পর্দা সেটা সে পালন করবে। সেই সাথে তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে সব নারীকে বোরকা পরতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তিনি বলেন, ইসলামী শরীয়তের বিধান নারীদের জানানো হবে। তিনি তার ধর্ম, আত্মবিশ্বাস, আকীদা, ঈমান অনুযায়ী যদি তিনি ব্যক্তিগতভাবে ইচ্ছা পোষণ করেন বোরখা পরার, তবে পরতে পারবেন, কিন্তু না পরলে তাকে শাস্তিও দেওয়া হবে না, তাকে জোর করে বোরখা পরিয়ে দেওয়া হবে না। অথবা অন্য ধর্মাবলম্বীদের জন্য তো বোরখা প্রয়োজন নেই, তাদেরকে বাধ্য করা হবে না বোরখা পরা ছাড়া ঘর থেকে বের হতে পারবে না। কবির আহমেদ বলেন, নারীরা নারীদের মাঝে নাচবে, কোনো সমস্যা নেই। নারীরা যারা নাচ শিখবে তারা সেখানে শিখবে। নারীরা নারীদের মাঝে যতটুকু সম্ভব সেটা স্বাধীনতার মাধ্যমে করবে। নারীদের নাচ পুরুষদের হয়তো দেখার সুযোগ সেভাবে থাকবে না। তবে এই কথা এটা নয় যে আজকে জামায়াত রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আগামীকাল ঘর থেকে কোনো নারী আর ঘর থেকে বের হতে পারবেন না। এই যে একটি ধারণা, এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এদিকে নারী নাচ আর পর্দা নিয়ে জামায়াতের এই নেতার এমন মন্তব্যগুলোকে ঘিরে সমালোচনা সৃষ্টি হয়েছে চায়ের দোকান থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। একদিকে জামায়াতের আমির যখন স্বপ্ন দেখছেন নতুন এক বাংলাদেশ গড়ার, সেখানে মাঠ পর্যায়ের নেতাদের বেফাঁস মন্তব্য দলের বিপদ ডেকে আনছে। অবশ্য এবারই প্রথম নয়, এর আগে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজায় গীতা পাঠ করে তুমুল সমালোচনার মুখে পড়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা অধ্যাপক মতিয়ার রহমান। যদিও মতিয়ার রহমানের দাবি, রাজনৈতিক প্রতিহিংসাবশত তার বক্তব্যের খণ্ডিত অংশ প্রচার করে বিশেষ রাজনৈতিক মহল জনগণকে বিভ্রান্ত করছে। এ বিষয়ে অন্য কিছু ভাববার বা ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নেই। বিদায়ের সময় সনাতন ধর্মাবলম্বীরা দুই হাত তুলে তাকে অভিবাদন জানালে তিনি তাদের দুই হাত তুলে অভিবাদন জানান। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অধ্যাপক মতিয়ার রহমানের এই ভিডিওতে দেখা যায়, শারদীয় দুর্গাপূজার উপলক্ষে মণ্ডপ পরিদর্শন শেষে সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে বক্তব্যের এক পর্যায়ে তিনি গীতা পাঠ করেন। সে সময় সনাতন ধর্মাবলম্বীরা নারীরা উলুধ্বনি দেন ও শঙ্খ বাজান। গীতা পাঠ শেষে আগামীতে নির্বাচিত হলে হিন্দু সম্প্রদায়ের উৎসব পালনের সহযোগিতার আশ্বাস দেন অধ্যাপক মতিয়ার রহমান। তিনি জানান, তিনি একা না, তার সাথে বিএনপিও আছে। ওই বক্তব্যের শুরুতে অধ্যাপক মতিয়ার রহমান বলেন, এই কৌটচাঁদপুরে আলো, বাতাস, মাটি ও মায়া মমতায় বেড়ে উঠেছি। ইসলামী আদর্শের একজন ব্যক্তি হলেও তার ভেতরে একজন ভালো সনাতনী হিন্দু ব্রাহ্মণ, একজন ভালো খ্রিস্টিয়ান ও একজন ভালো মুসলিমও বাস করে। তিনি সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে বলেন, বিশ্বাস করুন, হিন্দু ধর্মের আবির্ভাব হয়েছে মুসলমানদের কোরআন পাওয়ারও সাড়ে চার হাজার বছর পূর্বে। এই জাতিটা বাস করত ভারতের কালিকটের মালমল সিন্দুর হ্রদের অববাহিকায়। আড়াই হাজার বছর পর্যন্ত ওরা এখানে বাস করত। জামাত ইসলাম এই মুহূর্তে ক্ষমতায় আসার জন্য আদা জল খেয়ে কাজ করলেও কবির আহমেদ আর অধ্যাপক মতিয়ার রহমানের মতো নেতাদের জন্য বারবার বিতর্কের মুখে পড়ছে, আর এই বিতর্কিত মন্তব্যই দলকে পিছিয়ে দিচ্ছে।